বিশ হাজার টাকা মাসে আয় করতে পারবে পঞ্চাশ হাজার ইনভেস্ট করে, সেটা কিভাবে পসিবল?
জি, এটা হলো পসিবল এইভাবেই যে আমি মাদার হোলসেলার, আমি নিজের মাল নিজে তৈরি করে নিজেই বিক্রি করি।
হুম
যেরকম এই জিনিসটা আমি নিজেই তৈরি করি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি এটা কিনেন একশো দেড়শো টাকায়, আমার কাছে যদি আসতে পারেন এটা পঁয়তাল্লিশ টাকায় কিনতে পারবেন। এটা কিনা পড়বে আপনার পঞ্চাশ টাকা। আমার কাছে যদি আসতে পারেন কষ্ট করে, এটা কিনা পড়বে আপনার মাত্র সতেরো টাকা। যেমন এই যে লাল কালো দুই হাজার টাকা কয়েন, এই সেম তারটাই আপনি আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র দুশো টাকা। দশ কয়েলের দাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন নয় হাজার টাকা দশ হাজার টাকা কিনতে হবে। আপনি সেম তারটাই আপনি চোদ্দশো টাকায় নিতে পারবেন।
তাহলে আপনি বলতেছেন প্রতিদিন যদি তার দোকানে দুই হাজার টাকা বিক্রি হয় কেমন লাভ থাকবে?
জি, দুই হাজার টাকা বিক্রি করলে এক হাজার টাকা সর্বনিম্ন উনি লাভ করতে পারবেন,
লাভ মানে মাসে তিরিশ হাজার, তাও দশ হাজার বাদ বিশ হাজার থাকবে।
বিশ হাজার টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
আর যে নাকি বেশি এসব ব্যবসায় যত বেশি ইনভেস্ট করতে পারবে তত বেশি প্রফিট আসে, ঠিক।
অনেকে আছে বাসা বাড়ির জন্য মালামাল নিতে চায়, যেমন তার, গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, হোল্ডার।
জি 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 এই যে যেমন তার, এই যে গ্যাং সুইচ, এই যে যেমন তার আছে, সার্কিট ব্রেকারের লোক আপনার এই যে প্রত্যেকটার বারো বছরের গ্যারান্টি।
পুরাতন অনেক ব্যবসায়ী আছে যারা অনেকদিন যাবত ব্যবসা করতেছে, এখানে অনেক দোকান আছে, আপনার দোকানে কেন আসবে তোমার?
আমার দোকানে এই কারণে আসবে, আমি সব দোকানের চাইতে রেট কম রাখবো। ওই দাম কম দেখা যায় আসলে যে মাল খারাপ হইব তা না, মাল ভালো মালই দিব।
মানে এক কথায় তার যেই প্রোডাক্টটা লাগবে এই প্রোডাক্টটা অন্য দোকানের তুলনায় আপনি একটু রিজনেবল প্রাইসে দিবেন।
জি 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 আমাদের অ্যাড্রেস হলো Dhaka Gulistan Sundarban square super market, একশো একষট্টি নাম্বার দোকান, চার নং গেট, শরীফ ইলেকট্রিক।
ওকে, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে এটা আপনারা রেখে দিতে হবে। ভাইয়া, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা থানায়, জেলায়, সব জায়গায় ইলেকট্রিকের দোকান আছে, আপনার কাছে মানুষ কেন আসবে?
জি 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 আমার কাছে কেন আসবে এটার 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 প্রশ্নের জবাব আমি দিতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমার কাছে এই কারণেই আসবে যে আমি মাদার হোলসেলার, ঠিক আছে? মাদার হোলসেলার, আমি নিজের মাল নিজে তৈরি করে নিজেই বিক্রি করি।
মানে গ্রামে যদি কোনো ইলেকট্রিক মাল কেনা হয় ওই মালটা এখান থেকেই যায় বা এই এলাকা থেকেই যায়।
জি জি হ্যাঁ, এখান থেকে যাই। জি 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 জি
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার এখানে আসলে কি রেটের কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, রেটের পার্থক্য আছে। রেটের পার্থক্য হলো কি যে আমি যে সর্বনিম্ন যেরকম এই জিনিসটা আমি নিজেই তৈরি করি, আর আমি নিজে তৈরি করি, আমার কাছ থেকে আমার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমার কাছ থেকে যদি আইসা নেন এই মালটা মার্কেটে যদি চলে আশি টাকা, এই সেম মালটাই আমাকে পঁচাত্তর টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, কয়েকটা মাল একটু দেখান আমাদেরকে, কোনটা?
হ্যাঁ, কয়েকটা মাল আমি দেখাইতেছি, যেরকম হ্যাঁ এই যে ইয়ার থেকে এই সুইচ থেকে আমি শুরু করি সর্বপ্রথম।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, কাছে নিয়ে যান।
যেমন এই যে একটা সুইচ, হ্যাঁ এই এই যে একটা সুইচ, এটার দাম হলো মাত্র আট টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই সুইচটা বাংলাদেশের যেখানেই যাব দাম কত?
বাংলাদেশের যেখানেই যাবেন হ্যাঁ দাম নিবে বিশ থেকে পঁচিশ টাকা। আর আমার কাছ থেকে আমার কাছে যদি আসতে পারেন এই সুইচটা আপনি আট টাকায় নিতে পারবেন,
বাংলাদেশের যে কোনো দোকান থেকে নিব দাম হবে পঁচিশ তিরিশ, আপনার কাছে কষ্ট করে আসতে পারলে দাম আট টাকা।
পঁচিশ তিরিশ, আট টাকা।
আচ্ছা, তারপরে আর কি মাল আছে?
তারপরে হলো এই যে এটারই আবার আপনার এই যে সুপার স্টার আছে, হ্যাঁ, অনেকে সুপার স্টারের সুইচ খুঁজে, সুপার স্টারও আছে।
হুম
হ্যাঁ, এটা হলো গা আপনি আপনি যে কোনো প্রান্ত থেকে নেন, হ্যাঁ, এটা পড়বে হলো গা আপনার দুইশো আশি টাকা।
হুম হুম
আমার কাছ থেকে যদি আপনি কষ্ট করে আসতে পারেন দুইশো সত্তর টাকায় নিতে পারবেন।
ওকে, এরপর আর কি কি মাল আছে কেনা কম বিক্রি,
এই যে যেরকম নয় টাকায় টেস্টার কিনা, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাবেন তিরিশ টাকা, সর্বনিম্ন তিরিশ টাকা পঁচিশ টাকা কিনতে হবে।
মানে বাংলাদেশের যে হুম
কষ্ট করে যদি আমার কাছে আসতে পারেন এই এই এটা নয় টাকায় নিতে পারবেন, নয় টাকায় নিতে পারবেন।
টেস্টার নয় টাকা। আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি এটা কিনেন একশো দেড়শো টাকায়, আমার কাছে যদি আসতে পারেন এটা পঁয়তাল্লিশ টাকায় কিনতে পারবেন।
তারপরে
তারপরে হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি হ্যাঁ এটা কিনতে যান, এটা কিনা পড়বে আপনার পঞ্চাশ টাকা।
হুম
আমার কাছে যদি আসতে পারেন কষ্ট করে, এটা কিনা পড়বে আপনার মাত্র সতেরো টাকা, সতেরো টাকা।
সতেরো টাকা। আচ্ছা, হ্যাঁ
তারপরে হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, আপনি এটা কিনতে হবে পঞ্চাশ টাকা ষাট টাকা, আমার কাছে আসলে এটা একুশ টাকায় আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, আপনি যে এটা কিনতে গেলে আপনার পঁচিশ টাকা বিশ টাকা কিনতে হবে, আমার কাছ থেকে আপনি নিতে পারবেন চার টাকায়, চার টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চার টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
তারপরে হলো এই যে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, হ্যাঁ যে কোনো দোকান থেকে কিনতে হবে আপনার দশ টাকা করে, আমার কাছে যদি আসেন কষ্ট করে আপনি দুই টাকা আশি পয়সা কিনে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে, হ্যাঁ
আচ্ছা, তারপরে হলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই জিনিসটা কিনতে কিনতে হবে আপনার আশি টাকা নব্বই টাকা।
হুম
আপনি যদি কষ্ট করে আমার কাছে আসতে পারেন এই মালটাই আপনি কিনতে পারবেন মাত্র পঁচিশ টাকায়।
হুম বুঝলাম। তাহলে কেউ যদি এই ব্যবসাটা শুরু করতে চায় সর্বনিম্ন পুঁজি কেমন লাগতে পারে?
সর্বনিম্ন পুঁজি হলো আপনি যারা নাকি নতুন একটা দোকান করবে তাদের তো সব ধরনের মালই লাগবে, তো পঞ্চাশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন, এক লাখ টাকা দিয়েও শুরু করতে পারেন, আর বিশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন।
হুম পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করলো, ছোটখাটো একটা দোকান দিল, কেমন ইনকাম করা সম্ভব?
জি জি, এটা মাসে সর্বনিম্ন আয় মাসে বিশ থেকে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
বিশ হাজার টাকা মাসে আয় করতে পারবে পঞ্চাশ হাজার ইনভেস্ট করে, সেটা কিভাবে পসিবল?
জি, এটা হলো পসিবল এইভাবেই, যেরকম সতেরো টাকার মালটা এই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চাশ টাকা ষাট টাকায় নিতে পারবেন, আমার কাছ থেকে সতেরো টাকায় নিয়ে আপনি ষাট টাকা বিক্রি করেন, তাহলে প্রফিট আসতেছে কত?
হুম হুম আচ্ছা,
মিনিমাম চল্লিশ তেতাল্লিশ টাকা প্রফিট আসতেছে, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, তারপরে হলো গা এই একটা মাল,
বুঝতে পারছি। তাহলে আপনি বলতেছেন প্রতিদিন যদি তার দোকানে দুই হাজার টাকা বিক্রি হয় কেমন লাভ থাকবে?
জি দুই হাজার টাকা বিক্রি করলে এক হাজার টাকা সর্বনিম্ন উনি লাভ করতে পারবে, লাভ করতে পারবে
লাভ করতে পারবে, মানে মাসে তিরিশ হাজার, তাও দশ হাজার বাদ বিশ হাজার থাকবে।
বিশ হাজার টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বুঝতে
আর যে নাকি বেশি এসব ব্যবসায় যত বেশি ইনভেস্ট করতে পারবে তত বেশি প্রফিট আসে, ঠিক আছে।
রাইট, ওকে,
কেউ এক লাখ টাকা, কারণ কি প্রতিদিন তো আর দুই হাজার টাকা বিক্রি হবে না, এমনও দিন যাবে যে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকাও বিক্রি করবে, সেদিন অর্ধেক অর্ধেক লাভ হয়ে যাবে।
বুঝতে পেরেছি, রাইট, ওকে, বুঝতে পেরেছি ভাই। এগুলো বিজনেস আইটেম ছিল।
জি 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 জি, এই যে যেমন তার, এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, হ্যাঁ এই এগুলা আছে।
অনেকে আছে বাসা বাড়ির জন্য মালামাল নিতে চায়, যেমন তার, গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, হোল্ডার। আচ্ছা, এগুলো হচ্ছে গ্যাং সুইচ।
তারপরে আপনার এই যে যেমন তার আছে আমার কাছে, এই যে তার, এইগুলো গ্যাং সুইচটা হলো আপনার যে কোনো গ্যাং সুইচ নেবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, অর্ধেক দামে।
আচ্ছা, গ্যাং সুইচ গুলো একটু কথা বলি। এখানে মানে অর্ধেক দামে। আচ্ছা, এখানে অনেক ধরনের গ্যাং সুইচ আছে, অর্ধেক দামে নিতে পারবেন।
জি জি,
এখানে গ্লাস বডি সহ সানপ্লাসের অনেক সুইচ আছে, আপনারা নিতে পারবেন অর্ধেক দামে।
অর্ধেক দামে।
এরপরে তার আপনার কাছে সব সাইজের আছে।
সব সাইজের তার আছে, one point five, two point five, হ্যাঁ three R M, four R M, four point five R M, সব ধরনের। যেমন এই একটা তার এলাকা থেকে যদি কিনেন আপনি সারা বাংলাদেশের যে কোনো দোকানদার থেকে কিনবেন আট হাজার টাকা নিব। আপনি যদি সাইজ হলো ফোর পয়েন্ট ফাইভ, আপনি যদি কষ্ট করে আমার দোকানে আসতে পারেন এই তারটাই আপনি চার হাজার টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
এটা সাইজ কত? আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ। তারপরে এগুলো দেখাচ্ছেন
তারপরে হলো এই যে তিন বাইশ, তিন বাইশ তার, এটা আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, এটা আপনি গজ কিনা পড়বে আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
তিন বাই। হুম,
আপনি আমার কাছে যদি চলে আসতে পারেন কষ্ট করে মাত্র বারো টাকা গজে নিতে পারবেন, বারো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েলের দাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন নয় হাজার টাকা দশ হাজার টাকা কিনতে হবে।
হুম হুম হুম,
আপনি আমার কাছে যদি কষ্ট করে আসতে পারেন আপনি সেম তারটাই আপনি চোদ্দশো টাকায় নিতে পারবেন, দশ কয়েল তার নিতে পারবেন একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
চোদ্দশো টাকা দশ কয়েল, মানে এক কয়েল একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন এই যে লাল কালো, ঠিক আছে, এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, আপনি কয়েল নিতে হইব দুই হাজার টাকা কয়েল।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার কাছে যদি কষ্ট করে আসতে পারেন এই সেম তারটাই আপনি আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো টাকায়,
মানে আপনি গজ হিসাবে কিনতে গেলে দুই হাজার টাকা পড়ে আর কি।
দুই হাজার টাকা পরে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমার কাছ থেকে এটা দুইশো টাকায় নিতে পারবেন। দুইশো টাকায় নিয়ে আপনি ব্যবসা করেন না, গজ বেচেন বিশ টাকা করে, আপনি মাসে আপনি এক কয়েল মাল প্রতিদিন যদি বেচতে পারেন আঠারোশো টাকা এক কয়েল মালে আপনার প্রফিট আসবে, ঠিক আছে।
রাইট। তাহলে এগুলো খুচরা বিক্রি করলে দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
জি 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 জি
ওই হিসাবে আপনি বললেন যে এক কয়েল তার দুশো টাকা কিনে গজ হিসাবে অনেকে দুই হাজার পনেরোশো বিক্রি করে আর কি।
জি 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 জি
তো এটা আপনার দেখা যায় গজ হিসাবে বিক্রি করলে ভালো প্রফিট থাকে।
জি জি জি
ওকে, এরপরে এখানে দেখতে পাচ্ছি জাহাজের তার
হ্যাঁ, জাহাজের তার হলো তিন টাকা, মানে তিনশো আশি টাকা কেজি, কেজি এক কেজিতে তার উঠে হলো আপনার দশ গজ বারো গজের মতন তার উঠে, ঠিক আছে, পঁয়ত্রিশ।
কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকার মতো পড়ে, তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো।
হা হা হা, এগুলো হলো আপনার অটো রিক্সা ওয়ারিং এর জন্য, ঠিক আছে।
আচ্ছা, সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন।
সার্কিট ব্রেকার হলো এই যে এখানে সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার হলো আপনার এই যে প্রত্যেকটার বারো বছরের গ্যারান্টি, ঠিক আছে, একশো দশ টাকা সিঙ্গেল, ডাবল হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একশো দেখি কত এম্পিয়ার থেকে কত এম্পিয়ার?
এটা হলো যে কোনো এম্পিয়ার নেন, ছয় থেকে বত্রিশ চল্লিশ, হ্যাঁ সিঙ্গেল।
ছয় থেকে বত্রিশ, সিঙ্গেল ফেজ, ডাবল ফেজ।
ডাবল ফেজের হলো আপনার চল্লিশ আছে, তেষট্টি আছে। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ব্রেকারটা নেন, আপনার নিতে হবে আড়াইশো টাকা দুইশো টাকা।
হ্যাঁ,
কষ্ট করে যদি আমার দোকানে আসতে পারেন এই ব্রেকারটাই আপনি নিতে পারবেন একশো দশ টাকায়, একশো দশ টাকায়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তারপরে এই যে আরেকটা জিনিস বলি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্যাপাসিটারটা কিনতে পারবেন আশি টাকা নব্বই টাকা।
আচ্ছা,
আপনি যদি কষ্ট করে আমার দোকানে আসতে পারেন এইটাই ক্যাপাসিটারটা আপনি নিতে পারবেন মাত্র আটত্রিশ টাকায়।
মানে বাংলাদেশের যে কোনো দোকানে যাব আশি নব্বই টাকা লাগবে ক্যাপাসিটার, আর আপনি রাখছেন মাত্র আটত্রিশ টাকা।
জি, আশি নব্বই টাকা ক্যাপাসিটার, আটত্রিশ টাকা, আটত্রিশ। একটু কষ্ট করে যদি আমার দোকানে আসতে পারেন ইনশাল্লাহ এই দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ক্যাপাসিটারটা কিনেন, এই ক্যাপাসিটারটা যে রেট নিবে আপনার থেকে দেড়শো টাকা।
হুম,
আপনি যদি কষ্ট করে আমার দোকানে আসতে পারেন এই মালটাই আপনি পঞ্চাশ টাকায় নিতে পারবেন, এটা দশ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমার কাছে হোল্ডার আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হোল্ডারটা কিনেন, কিনলে বিশ টাকা পঁচিশ টাকায় নিতে হবে।
হুম হুম,
আর আমার কাছ থেকে নিলে মাত্র নয় টাকায় কিনে নিতে পারবেন।
বুঝতে পেরেছি। এরপরে এখানে দেখতে পাচ্ছি মাল্টিপ্লাগ আছে।
জি জি জি, মাল্টিপ্লাগ আছে।
ওকে,
এই যে মাল্টিপ্লাগ, আমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল্টিপ্লাগ নিবেন। এই মালটা যদি কিনতে যান একশো টাকা লাগবে।
আচ্ছা,
কষ্ট করে যদি আমার দোকানে আসতে পারেন পঁয়তাল্লিশ টাকায় দিতে পারবেন, মাত্র পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
পঁয়তাল্লিশ টাকা নিতে পারবেন। বুঝতে পেরেছি।
এই যে এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে নিবেন, এটা আপনার রেট ধরবে লোগা একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা।
আচ্ছা,
আপনি আমার কাছে যদি আসতে পারেন কষ্ট করে দোকানে, এটা রেট নিবেন মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
প্রত্যেকটা মালের দুই বছর করে গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই লোগা এই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই লাইটটা কিনতে যান, লাইটটা নিবে একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কষ্ট করে যদি আমার দোকানে আসতে পারেন আপনি এই লাইটটাই ষোলো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, ষোলো টাকা নিতে পারবেন।
তারপরে গেল এটা, হ্যাঁ, যেমন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই মালটা কিনতে গেলে আপনি রেট নিবে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আপনি আমার কাছে আসলে মাত্র দশ টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, রাইট,
তারপরে এই যে ডিম লাইট আছে দশ টাকা।
হুম হুম
তারপরে এই যে গ্যারান্টি আছে ছয় মাসের পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
হুম হুম
তারপরে এটা আছে নন গ্যারান্টি, মানে চেক গ্যারান্টি আর কি বলে যেটাকে, এটা রেট হলো মাত্র তেতাল্লিশ টাকা চেক গ্যারান্টি।
হুম, তেতাল্লিশ টাকা। আচ্ছা, হ্যাঁ,
এটা হলো সার্কিটের মাল আছে একটা তেত্রিশ টাকা, ঠিক আছে।
তেত্রিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে হলো আমি আপনাদের কিছু টুপিন প্লাগ দেখাই। টুপিন প্লাগটা হলো যে এই যে মাত্র এই যে নয় টাকায় টুপিন প্লাগ হেভি, এটাতে আয়রন চলবে, এটাতে আয়রন চলবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা আছে মাত্র চার টাকা, চার টাকা, অনলি অন চার টাকা, ঠিক আছে।
চার টাকা অনলি। আচ্ছা, ঠিক আছে,
তারপরে এই যে এটা আছে মাত্র পঁচিশ টাকায় মাল্টি, ঠিক আছে।
এটা বলছি পঁচিশ টাকা। ভাই আমরা ভিডিও বেশি আর লং করবো না, তো মোটামুটি আপনি অল আইটেমই দেখাইছেন। হ্যাঁ, এখানের মধ্যে আইটেম আর কোনো কিছু বাকি নেই, সব সম্পর্কে আপনি ধারণা দিচ্ছেন।
হুম,
যে বিষয়টা জানতে চাচ্ছি, আপনাদের কাছে মূলত আসে তিন ধরনের মানুষ।
জি
একটা হলো বেকার ভাই, ওনাদের জন্য আপনি বলছেন পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে লাভ করতে পারবে। আরেক আরেক ধরনের মানুষ আছে বাসা বাড়ির জন্য, আপনি দেখাইছেন তার gang switch circuit breaker holder আপনার এখানে আছে রিজনেবল প্রাইসে।
জি জি।
পুরাতন অনেক ব্যবসায়ী আছে যারা অনেকদিন যাবত ব্যবসা করতেছে, তারা আপনার এখানে কেন আসবে এই কথা বলে আমরা ভিডিওটা শেষ করব। এখানে অনেক দোকান আছে, আপনার দোকানে কেন আসবে?
আমার দোকানে এই কারণে আসবে, আমি সব দোকানের চাইতে রেট কম রাখবো।
আচ্ছা আচ্ছা, না রেট কম রাখলে ভালো জিনিসটা দিবেন কিনা সেটা।
ভালো জিনিস তো ইনশাল্লাহ দিবই, কারণ আমরা মাদার হোলসেলার, আমরা নিজেরা প্রোডাকশন নিজেরাই তৈরি করি, আমরা ভালো জিনিস দিব। ওই দাম কম দেখা যায় আসলে যে মাল খারাপ হইব তা না, হ্যাঁ মাল ভালো মালই দিব।
রাইট, মানে এক কথায় যে ব্যবসায়ী ভাইরা আইবো আসবে, তার যেই প্রোডাক্টটা লাগবে এই প্রোডাক্টটা অন্য দোকানের তুলনায় আপনি একটু রিজনেবল প্রাইসে দিবেন।
জি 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 জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শরীফ ভাই। তো যারা জাহিদ ভাই, আপনারা যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে শরীফ ইলেকট্রিক নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো
আরেকটা কথা বলি, যারা বেকার ভাইরা আছেন তাদের জন্য আমি উদ্দেশ্য করে বলতেছি, এই ভিডিওটা বেশি বেশি গানের ভিডিও থেকে, ছবির ভিডিও থেকে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আপনার একটা শেয়ারে হয়তো আরেকটা মানুষ এই ব্যবসায় আসার জন্য আগ্রহী জাগবে, আর একটা মানুষের ভাগ্য পরিবর্তনে। আপনারা আসেন, আমার দোকানে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় আমি শিখাই দিব। অ্যাড্রেসটা আবার বলে দেই, যারা দূর দূরান্ত থেকে আসবেন, Dhaka Gulistan Sundarban square super market, একশো একষট্টি নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক, একদম কুরিয়ার চার্জ ফ্রি।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা সাথে ছিলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদ জানিয়েছি। আল্লাহ হাফেজ।